খন্দকের যুদ্ধ থেকে হজরত বারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের কথাগুলো ধীরতার সাথে উচ্চারণ করতেন। অন্য একজন বর্ণনা কবিতার শেষে দুই লাইন এভাবে লেখা রয়েছে, ওরা যদি জুলুম করে ফেতনায় ফেলতে চায়, আমরা হব তারা যারা মাথা না নোয়ায়। মুসলমানরা একদিকে বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে কাজ করছিলেন, অন্যদিকে প্রচণ্ড ক্ষুধা সহ্য করছিলেন। সে কথা চিন্তা করে বুক ধক করে ওঠে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পরিখা খননকারীদের কাছে কিছু যব নিয়ে আসা হতো এবং গরম করা কিছু চিকনাই নিয়ে আসা হতো। নিরস ও বিস্বাদ ও খাবারই তারা খেতেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষুধার কথা বলতা বললাম এবং পেটের কাপড় খুলে একটি পাথর দেখালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেটে দুটি পাথর আমাদের দেখালেন। পরিখা খননকালে নবুয়তের কয়েকদিন নিদর কয়েকটি নিদর্শনও প্রকাশ পেয়েছিল। সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে যে জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষুধায় কাতর দেখে একটি বকরির বাচ্চা জবাই করেন। তার স্ত্রী এক সাআ প্রায় আড়াই কেজি যবের রুটি তৈরি করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপনভাবে বলেন যে আপনার কয়েকজন ঘনিষ্ঠ সাহাবাকে নিয়ে আমার বাসায় একটু আসুন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খনন কাজে নিয়োজিত সকল সাহাবাকে সঙ্গে নিয়ে রওনা হন। সাহাবাদের সংখ্যা ছিল এক হাজার। অতঃপর সকল সাহাবা পেট ভরে রুটি গোস্ত খেলেন। উনুনের ওপর গোস্তের হাঁড়ি তখনও টকবক করে ফুটছিল। রুটি যত তৈরি করা হচ্ছিল তার সবই পরিবেশন করা হচ্ছিল, শেষ হচ্ছিল না। একের পর এক রুটি তৈরি করা হচ্ছিল। নোমান ইবনে বশিরের বোন খন্দকের কাছে কিছু খেজুর নিয়ে এলেন। নোমান ইবনে বশিরের বোন খন্দকের কাছে কিছু খেজুর নিয়ে এলেন। তিনি এনেছিলেন এজন্য যে তার ভাই এবং মামা খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দিয়ে যাওয়ার সময় তিনি খেজুরগুলো চেয়ে নিয়ে একটি কাপড় বিছিয়ে তার উপর ছড়িয়ে দিলেন। এরপর খনন কাজে নিয়োজিত সাহাবাদের খেতে ডাকলেন। সাহাবারা খেতে শুরু করলেন। তারা যত খাচ্ছিলেন খেজুর ততই বাড়ছিল। সবাই পেট ভরে খেয়ে কাজে চলে গেলেন। খেজুর তখনও বিছানা বিছানো কাপড়ের বাইরে পড়ে যাচ্ছিল। উল্লেখিত দুটি ঘটনার চেয়ে বিস্ময়কর ঘটনাটি সে সময় ঘটেছিল। ইমাম বুখারী জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে সেই ঘটনার বর্ণনা করেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা পরিখানা খনন করছিলাম, হঠাৎ একটি বড় পাথর পড়ল, কিন্তু কিছুতেই সেটি আমরা নড়াতে পারছিলাম না।
আমাদের বাড়িতে আমার মানে দাদার লাইফে তো আমাদের বাড়িতে কোনো
আমরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা জানলাম। তিনি বললেন, আমি আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে তখন পাথর বাঁধা। তিনি কোদাল দিয়ে পরিখার ভেতর সেই পাথরের ওপর আঘাত করলেন।
ওটার বাদে ওটার বাসে আরো
সাথে সাথে সেই পাথর ধুলোবালির স্তূপে পরিণত হলো। হযরত বারা ইবনে আই আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, পরিখানা খননের সময় একটি বিরাট অন্তরায় হয়ে দাঁড়ালো। কোদাল দিয়ে আঘাত করলো, কোদাল ফিরে আসছিল।
তো ওরা ধরে ওরা সামনে দিকে এখন অটো আসলে গাড়ির ড্রাইভার ওই অটোগুলো আসবে, তারা আমি যখন ওরা পাঁচজন ড্রাইভার প্রাইভেট প্রাইভেট গাড়ি এটা আছে, ওরা পাঁচটা ড্রাইভার পাঁচটা পাঁচটা বলছিলাম পরে রাস্তা
এ ব্যাপারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জানালাম। তিনি কোদাল হাতে নিয়ে এবং বিসমিল্লাহ বলে আঘাত করলেন, পাথরের একাংশ ভেঙে গেল। তিনি বললেন, আল্লাহু আকবার, আমাকে শাম দেশ অর্থাৎ সিরিয়ার চাবি দেওয়া হয়েছে। আল্লাহর শপথ, আমি এখন সেখানে লাল মহল দেখতে পাচ্ছি। এরপর দ্বিতীয় আঘাত করলেন, আরও এক টুকরা বের হলো। তিনি বললেন, আল্লাহর শপথ, আমি এখন মাদায়েনের শ্বেত মহল দেখতে পাচ্ছি। এরপর তৃতীয় আঘাত করে বললেন, বিসমিল্লাহ, এতে পাথরের বাকি অংশ কেটে গেল। তিনি বললেন, আল্লাহু আকবার, আমাকে ইয়েমেনের চাবি দেয়া হয়েছে, আমি এখন সানার ফটক দেখতে পাচ্ছি। ইবনে ইসহাক একই ধরনের বর্ণনা সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু থেকে উল্লেখ করেছেন। মদিনা শহর উত্তর দিকে খোলা, অন্য তিন দিকে পাহাড় পর্বত এবং খেজুর বাগানে ঘেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিচক্ষণ সমর বিশার বিশারদ ছিলেন। তিনি জানতেন যে মদিনায় অমুসলিমরা হামলা করতে উত্তর দিক থেকেই আসবে, তাই তিনি শুধু উত্তরেই পরিখানা খনন করেন। মুসলমানরা পরিখানা খননের কাজ সম সমভাবে চালিয়ে যান। সারাদিন তারা খনন কাজ করেন, সন্ধ্যায় ঘরে ফিরে যেতেন। কাফির বাহিনীর মদিনায় উপকণ্ঠে আসার আগেই পরিকল্পনা অনুযায়ী পরিখানা খননের কাজ শেষ হয়ে যায়। কুরাইশরা তাদের চার হাজার সৈন্যসহ এসে মদিনার রওনা জাফর এবং জাবা জাগাবর মাঝামাঝি মাজমাউল আসআলে তাঁবু স্থাপন করেন। অন্যদিকে গাতফান এবং তাদের নিজেদের মিত্ররা ছয় হাজার সৈন্য সহ এসে ইহুদিদের পূর্ব দিকে জাম নকমি এলাকায় তাঁবু স্থাপন করেন। আল্লাহ তাআলা বলেন, মোমেনরা যখন সম্মিলিত বাহিনীকে দেখল তখন বলে উঠল, এটা তো তাই যা আল্লাহ তাআলা তার রাসূল যার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহ ও তার রাসূল সত্যই বলেছিলেন। আর এতে তাদের ঈমান আনুগত্য বৃদ্ধি পেল। কিন্তু মুনাফিক ও দুর দুর্বল চিত্তের লোকদের দৃষ্টি ওদের উপর পতিত হলে তারা ভয়ে কেঁপে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং মুনাফিকরা ও যাদের অন্তরে ছিল ব্যাধি, তারা বলেছিল, আল্লাহ এবং তার রাসূল আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা প্রতারণা ব্যতীত কিছু নয়। অমুসলিমদের সম্মিলিত বাহিনীর সাথে মোকাবেলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সৈন্যর একটি বাহিনী প্রস্তুত করেন। তারা সালা পাহাড়ের দিকে পিঠ রেখে দুর্গ অবরোধের রূপ গ্রহণ করেন। সামনে ছিল খন্দক বা পরিখা। মুসলমানদের সাংকেতিক ভাষা ছিল হা মিম লা ইনসারুন, অর্থাৎ ওদের সাহায্য যেন যেন না করা হয়। মদিনায় দায়িত্ব আবদুল্লাহ ইবনে মাকতুমের ওপর ন্যস্ত করা হয়। নারী ও শিশুদের বিভিন্ন দুর্গ এবং সংরক্ষিত বাড়িতে রাখা হয়। বিধর্মীরা মদিনায় হামলা করতে এসে দেখতে পেল যে এক সুগভীর প্রশস্ত পরিখা তাদের এবং মদিনার মধ্যে অন্তরায় হয়ে রয়েছে। ফলে তারা অবরোধের অবরোধ করে পড়ে থাকল। তারা মদিনার অভিমুখে রওনা হওয়ার সময়ে এ ধরনের বাধার সম্মুখীন হওয়ার কথা ভাবেনি। এরূপ কোনো মানসিক প্রস্তুতিও ছিল না। তারা বলাবলি করছিল যে এ ধরনের পরীক্ষা কৌশল তো আরবদের জন্য সম্পূর্ণ নতুন, অভিনব ও পরিরক্ষা প্রতিরক্ষা কৌশলের কথা যেহেতু চিন্তা করেনি, এ কারণে কাফিররা হতবুদ্ধি হয়ে পড়ল। পরিখার কাছে পৌঁছে বিধর্মীরা ক্রোধে দিশেহারা হয়ে পড়ল। তারা ভেবেছিল যে মুসলমানদের সহজেই কুপোকাত করে ফেলবে। এদিকে মুসলমানরা কাফিরদের গতিবিধির ওপর নজর রাখে এবং তাদেরকে পরিখার ধারে কাছে আসতে দিচ্ছিল না, কাছে এলে তীর নিক্ষেপ করছিল। ফলে বিধর্মীরা দারুণ বেকায়দায় পড়ল। তারা পরিখার কাছে আসার সাহস পাচ্ছিল না। মাটি ফেলে পরিখা ভরাট করার ছিল অচিন্তনীয়। কুরাইশ সৈন্যরা খন্দকের কাছে অবরোধ আরোপ করে বিনা লাভে অনির্দিষ্ট কাল অপেক্ষা করবে, তাই কি করে হয়? এটা তাদের অভ্যাস ও মর্যাদার পরিপন্থী। তাদের মধ্যে কয়েকজন একটি গ্রুপ একটি সংকীর্ণ জায়গা থেকে খন্দক বা পরিখা অতিক্রম করে এরপর তাদের কেউ ঘোড়ায় চড়ে পরিখা ও সালার মধ্যে ঘুরপাক খেতে থাকে। এরা হচ্ছে অমর ইবনে আবেদ উদ্দ, ইকরামা ইবনে আবু জেহেল, জাররান ইবনে খাত্তাব প্রমুখ। আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকজন মুসলমান সঙ্গে নিয়ে বরলে বেরোলেন। যে জায়গা দিয়ে তারা প্রবেশ করছিলেন সেই জায়গা নিয়ন্ত্রণে এনে তাদের প্রত্যাবর্তনের পথ বন্ধ করে দিলেন। এর ফল আমর ইবনে উদ্দ মুখোমুখি যুদ্ধের জন্য আলী রাদিয়াল্লাহু আনহুকে হুঙ্কার দিয়ে আহ্বান জানালো। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু এমন একজন কথা বললেন যে আমর ক্রোধান্ধ হয়ে ঘোড়া থেকে লাফিয়ে নামল। পরে ঘোড়াকে হত্যা করে আলী রাদিয়াল্লাহু আনহু এর মুখোমুখি হাজির হলো। সে ছিল বড় বীর। উভয়ের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ বেঁধে গেল। একজন অন্যজনকে কাবু করতে হামলা চালাচ্ছিল। পরিশেষে আলী রাদিয়াল্লাহু আনহু তাকে শেষ করে দিলেন। অন্য মুশরিকরা পরিখার অপর প্রান্ত ছুটে পালালো। তারা ভীষণ ভয় পেয়েছিল। আবু জেহেলের পুত্র ইকরামা নিজের বর্ষা ফেলে রেখেই পালালো। মুশরিকদের পরিখানা অতিক্রম অথবা পরিখানা ভরাট করে রাস্তা তৈরি সব রকম চেষ্টা করলো, কিন্তু মুসলমানরা তাদের পরিখার কাছ আসতে দিচ্ছিল না। তাতে প্রতি তীর নিক্ষেপ অথবা বর্ষা তার তাক করে এমনভাবে প্রতিহত করলেন যে তাদের সব চেষ্টায় ব্যর্থ হলো। এ ধরনের প্রচণ্ড মোকাবেলার কারণে সাহাবা একরামেরা কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছিল। বুখারী ও মুসলিম শরীফে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু খন্দকের দিন দিনে এলেন এবং কাফিরদের কঠোর ভাষায় সমালোচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আজ আমি সূর্য ডুবু অবস্থায় নামাজ আদায় করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর আমি তো এখনো নামাজ আদায় করিনি। সাহাবারা এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু করার পর ওযু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় ততক্ষণে সূর্য ডুবে গেছে। এরপর মাগরিবের নামাজ আদায় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ কাজা পড়লেন। বাধ্য হওয়ার বাধ্য হওয়ায় মনে খুব কষ্ট পেলেন। তিনি পৌত্তলিকদের জন্য বদদোয়া করলেন। সহিহ বুখারী শরীফের আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের দিনে বললেন, হে আল্লাহ তাআলা, সকল মুশরিক সহ তাদের ঘর এবং কবরকে আগুনে ভরে দিন। ওদের কারণে আমার আমাদের আসরের নামাজ কাজা করতে হয়েছে। ইতিমধ্যে সূর্য ডুবে গেছে। মুসনাদে আহমদ এবং মুসনাদে শাফেয়ীতে বর্ণিত রয়েছে যে মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজ যথাসময়ে আদায় করতে দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব নামাজ একত্রে আদায় করেছিলেন। ইমাম নববী বলেন, উল্লেখিত হাদিসসমূহের বর্ণনায় বৈপরীত্য সম্পর্কে বলা যায় যে সবগুলো হাদিসের বক্তব্য যথার্থ। খন্দকের যুদ্ধ কয়েকদিন যাবৎ চলছিল। একদিন হয়েছে এমন এক অবস্থায়, অন্য দিন অন্য অবস্থায়। এসব হাদিস থেকেই বোঝা যায় যে মুশরিকরা পরীক্ষা অতিক্রম করে মদিনায় হামলা করতে কয়েকদিন যাবৎ প্রাণপণ চেষ্টা করেছিল এবং মুসলমানরা সে চেষ্টা প্রতিহত করেছিল। উভয় দলের মাঝখানে পরীক্ষা অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। এ কারণে মুখোমুখি রক্তাক্ত সংঘর্ষের সুযোগ হয়নি, বরং পরস্পরের প্রতি তীর নিক্ষেপ হয়েছে। তীর নিক্ষেপের উভয় পক্ষ কয়েকজন নিহত হয়েছে, তবে তাদের সংখ্যা ছিল দশ। নিহত পৌত্তলিকদের মধ্যে দুইজন কি একজন তলোয়ারের আঘাত প্রাণ হারিয়েছে। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এর গায়ে একটি তীর বিদ্ধ হয়েছিল, এতে তিনি মারাত্মকভাবে আহত হন। তাকে হাব্বান ইবনে আরকা নামে একজন পৌত্তলিক তীর নিক্ষেপ করেছিলেন। এ লোকটি ছিল কুরাইশ বংশোদ্ভূত। আহত হওয়ার পর সাদ রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন, হে আল্লাহ তাআলা, তুমি তো জানো যে কওমের লোকেরা তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করেছে, তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। তাদের সাথে তোমার রাস্তায় জিহাদ করা আমার এত প্রিয় যে অন্য কোনো কওমের সাথে জিহাদ করা এত প্রিয় নয়। হে আল্লাহ তাআলা, আমি মনে করি যে তুমি আমাদের ও ওদের মধ্যকার যুদ্ধের শেষ পর্যায়ে পৌঁছে দিয়েছ। হে আল্লাহ তাআলা, কুরাইশদের সাথে যুদ্ধ যদি বাকি থাকে তবে সেই যুদ্ধের জন্য আমাকে বাকি রাখো, যেন আমি তাদের সাথে জিহাদ করতে পারি। যদি তুমি কাফিরদের সাথে আমার যুদ্ধ শেষ করে দিয়ে থাকো তবে আমার এ আহত হওয়ায় আঘাতের ঘা যেন না শুকায় এবং এ আঘাতে আমার যেন মৃত্যুর কারণ করো। দোয়ার শেষে তিনি বলেন, হে আল্লাহ তাআলা, বনু কুরাই কুরাইজার ব্যাপারে আমার চক্ষু শীতল না হওয়া পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়। মোট কথা, মুসলমানরা একদিকে যুদ্ধক্ষেত্রে সমস্যার সম্মুখীন ছিল, অন্যদিকে ষড়যন্ত্র ও কুচক্রের ঘৃণ্য তৎপরতা অব্যাহত ছিল। ষড়যন্ত্র ও চক্রান্তকারীরা মুসলমানদের দেহে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বনু নাজির গোত্রের দুর্বৃত্ত নেতা হুয়াই ইবনে আখতাব বনু কুরাইজা গোত্রের লোকদের কাছে এসে তাদের সর্দার ও কাব ইবনে আসাদের কাছে হাজির হলো। এ কাব ইবনে আসাদই ছিল বনু কুরাইজার পক্ষ থেকে অঙ্গীকার সম্পাদনের মধ্যব্যবস্থাকারী।